বন্ধুরা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি আমরা সবাই তুলেছি? আচ্ছা, আমরা একটা একটা করে সমাধান করার চেষ্টা করব এবং ক্লাসে এগুলো কমপ্লিট করব, যেন পরবর্তীতে আমাদের এটা নিয়ে আর কনফিউশন হতে না হয় এবং আমরা যেন পরবর্তীতে পারি। মনে থাকবে? আচ্ছা, জ্যামিতি শব্দের অর্থ কি? আমরা যদি ভাগ ভাগ করে বলি, জ্যা শব্দের অর্থ কি ভূমি, আর মিতি শব্দের অর্থ কি পরিমাপ। তাহলে জ্যামিতি শব্দের অর্থ আমরা কি লিখতে পারি? ভূমির। বলো তো সবাই বলো আগে, জ্যামিতি শব্দের অর্থ কি?
ভূমির পরিমাপ।
আমার ক্লাসে মুখস্থ হয়ে যাক। জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে, বলো,
শব্দের অর্থ হচ্ছে ভূমি পরিমাপ।
ভূমির পরিমাপ। জ্যামিতি শব্দের অর্থ
জ্যামিতি শব্দের অর্থ
ভূমির পরিমাপ।
ভূমির পরিমাপ।
আমরা ক্লিয়ার করি, একদম কমপ্লিট হয়ে যাক। জ্যামিতি শব্দের অর্থ কি? জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে ভূমির এবার কোন সময় থেকে দিন গণনা শুরু হয়?
পরিমাপ।
কোন সময় থেকে জানো? রাত 12টার পর থেকে। কোন সময় বলো?
রাত 12টার পর থেকে
রাত 12টার পর থেকে দিন গণনা
শুরু হয়।
পর থেকে দিন গণনা শুরু হয়। রাত 12টার পর থেকে দিন গণনা শুরু। এবার জ্যামিতি কোন দেশে প্রথম উদ্ভাবন হয়েছিল জানো? উদ্ভাবন হয়েছিল কোন দেশে? প্রাচীন ব্যাবিলনে। কোথায়?
প্রাচীন ব্যাবিলনে।
প্রাচীন ব্যাবিলনে। কোথায়?
প্রাচীন ব্যাবিলনে।
প্রাচীন ব্যাবিলনে। কোথায় বলো?
প্রাচীন ব্যাবিলনে।
প্রাচীন ব্যাবিলনে। মার্কারে কালি পড়ছে দেখছো? তাহলে এখন দেখো তো আমরা একটু ক্লিয়ার করি যে প্রাচীন ব্যাবিলনে,
প্রাচীন ব্যাবিলনে।
ব্যাবিলনে। ওকে মা, এই মা দেখছো মার্কারে কালি পড়ে কি হয়েছে? তাহলে জ্যামিতি কোন দেশে প্রথম উদ্ভাবন হয়েছিল? প্রাচীন ব্যাবিলনে। বাংলা বছরের প্রথম মাস কোনটি বলো তো?
বৈশাখ।
সবাই বলো, বাংলা বছরের প্রথম মাস কোনটি?
বৈশাখ।
আর ইংরেজি বছরের প্রথম মাস কোনটি?
জানুয়ারি।
জানুয়ারি। গুড। কোন দিন থেকে সপ্তাহ শুরু হয়? কোন দিন থেকে? কি বার?
রবিবার।
শনিবার থেকে সপ্তাহ শুরু হয়। কোন দিন থেকে সপ্তাহ শুরু হয়?
শনিবার।
কোন দিন থেকে সপ্তাহ শুরু হয়? শনিবার থেকে সপ্তাহ। ধাতব মুদ্রা বলতে আমরা কি বুঝি? ধাতব মুদ্রা বলতে পয়সাকে বুঝি। ধাতব মুদ্রা বলতে কোনটাকে বুঝি? ধাতব মুদ্রা বলতে কোনটাকে বুঝি?
পয়সাকে।
আমরা ধাতব ক্লাসেই বলো, ধাতব মুদ্রা বলতে আমরা কোনটাকে বুঝি? পয়সাকে বুঝি। আবারও খেয়াল করো, ধাতব মুদ্রা বলতে আমরা কোনটাকে বুঝি?
পয়সাকে।
ধাতব মুদ্রা বলতে আমরা পয়সাকে বুঝি। কাকে বুঝি? তাই লিখলাম ধাতব মুদ্রা বলতে,
ধাতব মুদ্রা।
ধাতব মুদ্রা বলতে কোনটাকে বুঝি? পয়সাকে। কোনটাকে?
পয়সাকে
পয়সাকে বুঝায়। ধাতব মুদ্রা বলতে পয়সাকে।
বুঝায়।
এইবার মুদ্রা বলতে কি বোঝায় বলতো? মুদ্রা বলতে কি বুঝি? সকল প্রকার কাগজের নোট বোঝায়। মুদ্রা বলতে সকল প্রকার কাগজের নোট বোঝায়। মুদ্রা বলতে সকল প্রকার কাগজের নোট বোঝায়, কাগজের নোট বোঝায়। ক্লিয়ার? অধিবর্ষ হয় কত বছর পর পর মনে আছে? 4 বছর পর পর। কত বছর পর পর?
4 বছর পর পর।
অধিবর্ষ হয় কত বছর পর পর? 4 বছর। বাংলাদেশে প্রচলিত সর্বোচ্চ কাগজের নোট কোনটি বলো তো? সবাই বলো। সর্বোচ্চ কাগজের নোট হচ্ছে 1000 টাকা। সর্বোচ্চ কাগজের নোট কোনটা?
1000 টাকা।
আর সর্বনিম্ন কাগজের নোট হচ্ছে 1 টাকা। সর্বোচ্চ মানে সবচেয়ে বড়, আর সর্বনিম্ন মানে সব থেকে ছোট। এবার প্রচলিত ধাতব মুদ্রা আছে কোনটা? সর্বোচ্চ ধাতব মুদ্রা আছে 5 টাকার মুদ্রা। কয় টাকার মুদ্রা?
5 টাকা।
যেটাকে আমরা 5 টাকার কয়েন বলি, সেটাকে কি বলি? 5 টাকার মুদ্রা। সর্বোচ্চ ধাতব মুদ্রা এটা। সর্বনিম্ন ধাতব মুদ্রা আছে কত জানো? 1 পয়সা। সর্বনিম্ন ধাতব মুদ্রা কত পয়সা?
1 পয়সা।
1 কেজিতে কত গ্রাম? সবাই বলো।
1000 গ্রাম।
1 কেজিতে 1000 গ্রাম। 1 কিলোমিটারে কত মিটার?
100
1000 মিটার। 1 কিলোমিটারে 1000, 1 কিলোমিটারে 1000 মিটার।
মিটার।
1 কিলোমিটারে কত মিটার?
1000
1 লিটারে 1000 মিলিলিটার। 1 লিটারে 1000 মিলি,
মিটার।
1 লিটারে 1000 মিলি লিটার। 1 ঘন্টায় কত মিনিট বলো তো?
1 ঘন্টা 60 মিনিট।
কথা বলো, 1 ঘন্টায় কত মিনিট?
60 মিনিট।
1 মিনিটে কত সেকেন্ড?
সেকেন্ড। 60 সেকেন্ড।
সেকেন্ড বানানে দন্তন্য, ঘন্টা বানানে মূর্ধন্য। সেকেন্ড বানানে দন্তন্য, ঘন্টা বানানে মূর্ধন্য। আমরা অনেক সময় সেকেন্ড ঘন্টা বানানে কিন্তু ভুল করি, এর জন্য বারবার একটু রিপিট করলাম। এক অধিবর্ষে কতদিন? 366 দিন। এক অধিবর্ষে কতদিন? অধিবর্ষ হয় 4 বছর পর পর। অধিবর্ষ হয় কত বছর পর পর?
4 বছর।
এবং অধিবর্ষে 366 দিন। অধিবর্ষে কতদিন?
66।
কত মাসে এক বছর জানো তোমরা? 12 মাসে।
1 বছর।
কত মাসে এক বছর?
12 মাসে
এগুলো আমাদের কমপ্লিটলি একদম ঠোঁটস্থ থাকা চাই। এগুলো আমাদের কমপ্লিটলি কি থাকা চাই? একেবারে যেন মুখের আগায় থাকে, আমরা যেন বলতে পারি, যে কেউ জিজ্ঞাসা করলে বলতে পারি, স্যার জিজ্ঞাসা করলে যেন বলতে পারি, পরীক্ষা আসলে যেন আমরা তাড়াতাড়ি মানে নিজের মতো করে বলতে পারি। ওকে, কমপ্লিট থাকবে তো? এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমি আবার একটু ক্লিয়ার করি, কিছু প্রশ্ন আছে স্যাররা হয়তো একটু বেশি পেঁচাই দেওয়ার চেষ্টা করবে, বাট তোমরা সেটা প্রশ্ন পড়ে বুঝে সেটা সঠিক উত্তর করার চেষ্টা করবে। মনে থাকবে সবাই?
হ্যাঁ।
ইয়েস।
ইয়েস।